কারণ শীতকালে পেঁপে ইয়া লাগে না, মিঠা লাগে না। কাউয়া তো উপর দিয়া ঘুর ঘুর করতেছে রে। হ্যাঁ, হ্যাঁ, কাউয়া ঘুর ঘুর করতেছে উপর দিয়া। যা, যা, ঢুক, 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 ঢুক। ভিতরের অবস্থা তো মানে কি আল্লাহ পাকে জানে কি অবস্থা আছে সবগুলা। এই দেখি রে, তোদের কি অবস্থা রে। হায় রে কপাল রে। একটা লস প্রজেক্ট। কিরে দেখি কি অবস্থা, এই খাঁচাগুলোর কি অবস্থা হয়েছে। আয়, আয়, ভিতরে ঢুক। এগুলা খাঁচা শূন্য। আল্লাহু আকবার। কে বাচ্চা নিয়ে বইছো? না, এগুলা ঠিক আছে। দেখি তোর কি অবস্থা রে? হ্যাঁ, বসছে। সবগুলো তো বসা, বাহ। যা, যা, বাইরে একটু বাইর হ, বাইরে একটু বাইর হ, বাইরে, বাইরে হ, বাইরে, বাইরে। যা, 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 একটু বাইরে, বাইরে হ। খালি ঘরে খায় আর বাইরে, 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 বাইরে হ সবগুলা। বাইরে, এই বাইরে, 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 বাইরে। যা।